হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন আজকে একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, আমি জানি তোমরা সবাই কম বেশি এই রেসিপিটা জানো, কিন্তু আমি কীভাবে এই রেসিপিটা করি বাড়িতে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। তো মাংসটা বাজার থেকে কেটে পরিষ্কার করে নিয়ে চলে এসেছে। আমি ভালো করে ধুয়ে জল ছড়িয়ে এতে আমি লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। আর রয়েছে এখানে পেঁয়াজ কাটা আর হচ্ছে ক্যাপসিকাম কাটা কিউব কিউব করে। না না, এটা কিন্তু আমি কাটিনি, এটা কিন্তু যার অর্ডারে বানানো, মানে আমার হাজব্যান্ড, সেই কেটে কেটে আমাকে হেল্প করেছে। 3 রকম সস, এই যে এখনও কাটছে, একটু রসুন আর একটু লঙ্কা। তো ওরই আবদার এই জিনিসটা করা, তাই বললাম একটু হাতে হাতে সহযোগিতা করো, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমার চিকেন পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যেই তেলে আর কি ভেজেছি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন ফোড়ন। তো আমার কিন্তু রসুনের এই তেলের গন্ধটা আমার এত ভালো লাগে, আর ভীষণ ভালো যায়। তো একটু তেলে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরেই দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ। একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো 3 রকম সস। তো আমি তো এইভাবেই করি, তোমরা কীভাবে করো অবশ্যই জানিও। আর যদি অন্য কিছু অ্যাড করতে হয় সেটাও কিন্তু জানিও। কী আছে, শেখার তো কোনো আর বয়স নেই, হতেই পারে আমার থেকে তোমরা আরও বেশি ভালো পারো। তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমি এগুলো করে দিচ্ছি। আর এটুকু এই খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে পেঁয়াজগুলো মানে পেঁয়াজের যে কোয়াগুলো সেগুলো না খুব ভালো করে খুলে ভাজা ভাজা হয়ে যায়। তো একটু 2, 5, 3-4 মিনিট নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা হয়ে গেছে। আর এর সাথে এবার আমি অ্যাড করছি হচ্ছে টমেটো সস, তারপরে দেবো হচ্ছে চিলি সস, আর তারপরে দেবো হচ্ছে সয়া সস। ভালো করে সসগুলোকে এই সব মানে ক্যাপসিকাম আর পেঁয়াজেতে টস করে নেবো। টস করে নেওয়ার পরেই আমি দিয়ে দেবো হচ্ছে চিকেন পকোড়াগুলো। আর হ্যাঁ, যেহেতু বলেছি ঝাল ঝাল করে বানাতে, তাই বাবু চিলি সসেও যেন বলেছে ঝাল হয়নি, তো তার জন্য আমাকে অ্যাড করতে হয়েছে কিন্তু সামান্য চিনি, একটু যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। আর ঝালের জন্য আমাকে হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। তো যাই হোক, একটু খালি একটু মাখা মাখা করে কষিয়ে নিলাম সব সব সসগুলোকে। তারপর দিয়ে অ্যাড করলাম হচ্ছে চিকেন পকোড়াগুলো। চিকেন পকোড়া ভাজতে ভাজতে কিন্তু অলরেডি আমার কর্তামশাই আর আমার ছেলে কিন্তু 5-6খানা পিস কিন্তু খেয়ে ফেলেছে। তো যাই হোক, বাচ্চারা তো চিকেন পকোড়া খেতে ভালোই বাসে, তো সে যাক গিয়ে। তো এই হয়ে গেল মোটামুটি আমার টস করা। এবার যেটুকু অবশিষ্ট আমার ব্যাটারটা ছিল তার মধ্যে সামান্য জল গুলে আমি এই স্টার্চটা দিয়ে দেবো কিন্তু ওই চিকেনটার মধ্যে, যাতে একটু কাদা কাদা খেতে হয়, একদম যেন ড্রাই না হয়। আর এরপরে আমি অ্যাড করে দেবো হচ্ছে সামান্য চিনি, এই সরি সামান্য চিনি বলছি, ওই কেটে রাখা হচ্ছে লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাগুলো। দেখো লাল লাল আর সবুজ সবুজ, লাল লাল দিয়েছি ইচ্ছা করে জিনিসটা দেখতে দেখতে সুন্দর হয়। তো আমি তো এইভাবেই এই জিনিসটা করি। আর বিশ্বাস করবেন না বন্ধুরা, খেতে দুর্দান্ত লেগেছিলো। তোমরা বাড়িতে এটা অবশ্যই এইভাবে ট্রাই করতে পারো। এটা কিন্তু রুটি দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে, আমি যেইভাবে করেছি। আর শুধু মুখে তো কোনো কথাই না। তো চলো আজকের মতো রেসিপিটা আমি এইভাবেই শেষ করলাম।
তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু ঝাল ঝাল ড্রাই চিলি চিকেন একদম রেডি।
আমার কিন্তু কথা বলতে বলতে রেডি। তো চলো টাটা।